বৃহস্পতিবার দিনে ও জুমার দিনে আপনারা, আমি গোনা যে নিয়ম বলবো সেই নিয়মে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করুন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করে দিবেন, আপনার অভাব দূর করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন, সম্মান বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অত্যন্ত দামি আমল দুরূদ শরীফের আমল, পৃথিবীর শ্রেষ্ঠ আমল দুরূদ শরীফের আমল। দুরূদের আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার দিনে ও জুমার দিনে আপনি কেন আমলটি করবেন? কারণ পবিত্র বৃহস্পতিবার দিন সম্মানিত দিন, পবিত্র জুমার দিন সম্মানিত দিন। বৃহস্পতিবার দিনে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। আর পবিত্র জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। রাহমাতুল আলামিন নবীজি বলেছেন, ওই সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ফিরিয়ে দেন না, আমল কবুল করেন, তার প্রার্থনা কবুল করেন। যা চাইবে যদি সেটা তার জন্য কল্যাণজনক হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে সেটা দান করবেন। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার দিনের গুরুত্ব সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন। বৃহস্পতিবার কিন্তু আল্লাহ তাআলার রহমত দরজা খোলা থাকে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন পবিত্র বৃহস্পতিবার দিন রোজা রাখেন? আমার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, আমি বৃহস্পতিবার রোজা রাখি কেন? আমার সাহাবীরা প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দা বান্দির আমল উপস্থাপন করা হয়। আমার নবীজি বলেন, আমি চাই আমার আমল রোজা অবস্থায় আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করা হোক। সুবহানাল্লাহ, পছন্দ করি রোজা অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক আল্লাহ তাআলার দরবারে। সুবহানাল্লাহ। তাই তো আমরা অনেক রোজা রাখি। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আর পবিত্র জুমার দিন আরো অনেক গুরুত্বপূর্ণ দিন। পবিত্র জুমার দিনের 12 ঘন্টার মধ্যে রহমাতুল আলামিন নবীজি বলেন, এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, যে মুহূর্তে আল্লাহ তাআলার দরবারে যা দোয়া করা হবে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না। রহমাতুল আলামিন নবীজি বলেন, ওই মুহূর্তে তোমরা জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত তালাশ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। তাই তো আমি আপনাদেরকে বলতেছি, পবিত্র বৃহস্পতিবার দিনে ও জুমার দিনে আসরের পরে আপনারা এই ছোট্ট দুরুদের আমলটি করবেন। আমি গুণ আপনাদেরকে বলে দেব কিভাবে দুরুদের আমলটি করবেন। তার পূর্বে সংক্ষিপ্তভাবে দুরুদ শরীফ সম্পর্কে একটু শুনুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্বয়ং আল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়েন ফেরেশতাদের সাথে নিয়ে, পড়তেছেন, পড়তেই থাকবেন। অত্যন্ত দামি আমল দুরূদ শরীফের আমল। দুরূদ শরীফ যদি কেউ একবার পড়ে 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয় সাথে সাথে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ যদি একবার পড়ে 10 গুণ সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ যদি কেউ একবার পড়ে মহাব্বতের সাথে 10টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নাজিল করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ শরীফকে যদি প্রতিদিন 50 বার করে পড়তে পারে, কিতাবের মধ্যে রয়েছে হাশরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুরূদ পড়নেওয়ালার সাথে মুসাফা করবেন। তো এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমরা যদি প্রতিদিন কমপক্ষে 50 বার করে হলেও নবীজির উপরে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়তে পারি, হাশরের ময়দানে রহমাতুল লিল আলামিন নবীজির সাথে আমরা মুসাফা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যদি প্রতিদিন 1000 বার করে দুরূদ শরীফ পড়তে পারেন, দিন রাত 24 ঘন্টার ভিতরে যদি প্রতিদিন পড়তে পারেন, সব সময় যদি বাঁচবেন, জান্নাত না দেখে আপনার মৃত্যু হবে না। আপনি দুনিয়ায় থাকতেই জান্নাত দেখবেন, জান্নাত দেখে আপনার মৃত্যু হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবীজি স্বপ্নযোগে এসে আপনার সাথে দিদার দিবে যদি আপনি সব সময় যদি বাঁচবেন, 1000 বার করে দুরূদ শরীফ পড়তে পারেন। প্রিয় দিনী মুসলমান ভাই বোনা, যারা পারবেন সম্ভব তারা পড়বেন, চেষ্টা করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদ শরীফটা পড়তে পারেন আপনি প্রতিদিন, সময় বেশিক্ষণ লাগবে না। 24 ঘন্টার ভিতরে কি আপনি 1000 বার পড়তে পারবেন না? পারবেন, এটা সম্ভব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, কেউ যদি জুমার দিন 100 বার দুরূদ শরীফ পড়তে পারে, আমি নবীজির উপরে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়, ওই বান্দাকে এতই মহাব্বত করে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, 100টি হাজতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 30টি হাজত দুনিয়ায় পূরণ করেন, আর 70টি হাজত আল্লাহ তাআলা আখিরাতে তার পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা কি সাধারণ কোনো কথা? তো আমরা পবিত্র জুমার দিনে আমরা যত বেশি পরিমাণে পারি দুরূদ শরীফ পড়ব। আবার নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা পবিত্র জুমার দিনে আমি নবীজির উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমি নবীজির কাছে রহমতের ফেরেশতারা পেশ করে, রহমতের ফেরেশতারা আমার কাছে নিয়ে আসে। যখন রহমতের ফেরেশতারা আমাদের পাঠকৃত দুরূদ রহমাতুল লিল আলামিন নবীজির রওজায় নিয়ে যায়, তখন নবীজি মুচকি হাসেন, আমাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে সংক্ষেপে দুরূদ শরীফের ফজিলত তুলে ধরেছি, আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, শয়তান আর ধোঁকা দিতে পারবে না। অবশ্যই দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন।
তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনুন কিভাবে পবিত্র বৃহস্পতিবার দিনে ও জুমার দিনে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফের আমল করবেন। দুরূদটি হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, শুনুন মনোযোগ দিয়ে, পারলে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। কীভাবে পড়বেন শুনুন। পবিত্র বৃহস্পতিবার দিনে যে কোনো সময়ে আপনি দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। তারপরে ছোট্ট দুরূদ শরীফটি 100 বার পড়বেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে পবিত্র বৃহস্পতিবার দিনে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে 100 বার দুরূদ শরীফটি পড়বেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় কি অনেকে জানেন না, আমি আপনাদের জন্য বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন, 2 নম্বরে সূর্য যখন একেবারে মাথা চলে এবার আসে তখন, 3 নম্বরে সূর্য যখন অস্তমিত যায়। এই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময় এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে এই ছোট্ট দুরূদ শরীফটি 100 বার পড়ে নেবেন। তো নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এবার সহজে নিয়ত করবেন, নিয়ত করে আপনি নামাজটি আদায় করে নেবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়বেন। এভাবে আপনারা এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ, কোনো ইচ্ছা তামান্না আশা পূরণে নামাজ পড়ে নেবেন। সলাতুল হাজত নামাজ যখন পড়বেন, সেজদার মধ্যে কীভাবে দোয়া করবেন শুনুন। সেজদার মধ্যে দোয়া করবেন, অবশ্য দোয়া করবেন। সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার তাসবিহ প্রথমত পড়তে হবে, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তো সেজদা তাসবিহ পড়ার পরে আপনারা দোয়া করবেন। কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়তে পারেন, অথবা আপনি নিজের ভাষায় দোয়া করতে পারেন, অথবা আল্লাহ শিখানো একটি দোয়া আছে, দোয়াটি পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে কমপক্ষে একবার। আপনি নিজের ভাষায় দোয়া করবেন সেজদায়। সেজদা যখন দিবেন, আপনি সেজদা তাসবিহ সঠিকভাবে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মসল্লার মধ্যে? না, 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 আপনি সেজদা দিয়েছেন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে। বান্দা যখন সেজদা থাকে, তখন বান্দা আল্লাহ তাআলার একেবারে নিকটবর্তী থাকে। সুবহানাল্লাহ। ওই সময়ে যা চাওয়া হবে তাই কবুল হবে, নবীজি বলেছেন। তাই আমরা সেজদায় অবশ্যই দোয়া করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এভাবে সহজে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদটি 100 বার পড়লে হবে, আর কোনো কিছু পড়তে হবে না। যদি পারেন 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন। তারপরে আপনারা কি করবেন? দু হাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান চাইবেন, বিপদে আছেন বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন, যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলার দরবারে তুলে ধরবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন যদি চাওয়ার মতো চাইতে পারেন। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো এভাবে বৃহস্পতিবার দিন আমলটি করলেন। তারপর আপনারা পবিত্র জুমার দিনে, সম্মানিত দিনে, ফজিলতপূর্ণ দিনে আপনারা কীভাবে ছোট্ট দুরূদ শরীফ আমল করবেন শুনুন। পবিত্র জুমার দিনে আসরের নামাজ আদায় করার পরে এই ছোট্ট দুরূদ শরীফের আমল করবেন। কতবার পড়বেন? 80 বার পড়বেন। চাইলে আপনি 100 বার পড়তে পারেন। তো 80 বার পড়া হচ্ছে জুমার দিনের একটি ওজিফা। তো পবিত্র জুমার দিনে আসর নামাজ পড়ার পরে এই ছোট্ট দুরূদ শরীফটা 80 বার পড়লে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 80 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 80 বছরের নেক আমল করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো এই ছোট্ট দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদ শরীফটি আমরা পড়ে থাকি, বেশিক্ষণ সময় লাগে না। পড়বেন, নিয়ত করে ফেলুন যে আমি জুমার দিনে অবশ্যই এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে ছোট্ট দুরূদ শরীফটি 80 বার পড়ার তৌফিক দান করুন এবং পবিত্র জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন, নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার সংক্ষেপে আবার বলে দিচ্ছি, পবিত্র বৃহস্পতিবার দিনে আপনারা প্রথমত দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। এভাবে নিয়ত করে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। নিয়ত করে আপনি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়বেন তিনবার। তো সেজদার মধ্যে দোয়া করবেন, সেজদা তাসবিহ পড়ার পরে এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
একবার পড়বেন কমপক্ষে। সিজদা আপনি নিজের বাসা দোয়া করতে পারেন, অবশ্যই সিজদা দোয়া করবেন। তো তারপরে আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে 100 বার এই ছোট্ট দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। 100 বার পড়ার পরে যদি সম্ভব হয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। তারপরে দুহাত তুলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। এগুলো বৃহস্পতিবার দিনে আমলের নিয়ম। তারপরে আপনার জুমার দিন আমলটি করবেন কীভাবে? জুমার দিন আসরের পরে আমলটি করবেন। আপনি বিভিন্ন আমল করার পাশাপাশি মুনাজাতের পূর্বে এই ছোট্ট দুরূদ শরীফটি 80 বার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তারপরে আপনারা দুহাত প্রসারিত করে ওই দোয়া কবুলের মুহূর্তে, সেই বিশেষ মুহূর্তে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রেখে যে আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন, কারণ নবীজি বলেছেন এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই বিশ্বাস রেখে দোয়া করবেন, আদবের সাথে দোয়া করবেন, মনে বড় আশা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন।